স্ত্রী হয়ে আরেকজন বৈষ্ণবের অপমান দেখব? তুই মদ মাংস দিতে গেলি বৈষ্ণবের দরজায়, তুই তো অপরাধের ফল পাচ্ছিস। যা, যেখানে অপরাধ করেছিস সেখানে মাথা নামা, তোর উদ্ধার হবে। আমি চাপালের বাড়ি যা, আমি চাপাল শ্রীবাসের পায়ে পড়বো, আমি যাব না। তুই ক্ষমা করলি না, তুই ভালো করলি না, তো আমার কেউ নাই। আমার ঘরে একজন আছে যাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি, সে আমার স্ত্রী, সে আমাকে ভালো করে সেবা করে সুস্থ করে দেবে। নিজের স্ত্রীকে নিয়ে খুব অহংকার ছিল বাবা চাপালের। স্ত্রী নাকি রোগ হয়েছে, ভালো করে দেবে সেবা করে। ছুটে যাচ্ছে স্ত্রীর কাছে, হ্যাঁ স্ত্রীর কাছে ছুটে যাচ্ছে। হরিবল। এখানে একটা গান আমি গাইবো, রাগ করবেন না তো, মায়েদের গায়ে ফোসকা পড়তে পারে। যদি বলেন যে না গাইতে হবে না তো গাইবো না, জ্বালা লাগতে পারে। নারী কিন্তু দেখতে, দেখুন মানুষের মতো দেখতে সবাই, সবাই কিন্তু মানুষ নয়। কি একটা কুকুরের ছেলে জন্ম নিয়ে কুকুর ছানাই হয়, একটা ছাগলের ছেলে জন্ম নিয়ে ছাগল ছানাই হয়, কিন্তু মানুষের ছেলে যে মানুষ হবে এটা কেউ গ্যারেন্টি বলতে পারবে না। কি বাবা, মহাভারতে বলেছে বেদব্যাসজি, আহার নিদ্রা ভয় মৈথুনম চ সমানে তৎ পশুভের নারানাম ধর্ম হি এক অধিক বিশেষ ধর্মেন বিহীন পশুভের সমানা। খাওয়া, ঘুমানো, মৃত্যু দেখে ভয় পাওয়া আর সন্তানের বাবা মা হওয়া, এটা তো মানুষ পারে, পশুও পারে। মানুষ তুমি হয়েছো কেন? ধর্মবোধ জাগানোর জন্য। তোমার যদি ধর্মবোধ না থাকে তাহলে তুমি ধর্মেন বিহীন একটা পশু ভের সমানাম, পশুর থেকে নিকৃষ্ট, তুমি কিন্তু মানুষ হলে না। কি মা? যেমন মানুষের মতো দেখতে সবাই, সবাই মানুষ নয়। নারী দেখতে সবাই, তবে সব নারী সুনুরি নয়। অনেক নারী আছে সংসারে আনাড়ি। একটা নারী তুলতে পারে, একটা নারী আবার ইচ্ছা করলে একটা পুরুষকে নয়, একটা সংসারকে শেষ করে দিতে পারে। জ্বালা যে পাচ্ছে বাবা সে বুঝছে। কি তা জ্বলনটা লাগলেও গাইবো। ও নারী একবার যদি স্বর্গে তোলে, ও নারী একবার যদি স্বর্গে তোলে, পরে পাতালে পাঠায়। হাই হাই নারীর মন বোঝা বড় দায়।
ও দাই গো নারীর মন বোঝা বড় দায়, ও দাই
ও দাই গো নারীর মন বোঝা বড় দায়, ও দাই গো নারীর মন বোঝা বড় দায়।
নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী। দেখো নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধার। নারীর পদতলে আছে শুয়ে,
পদতলে আছে শুয়ে,
আস্তে। মা কালীর চরণতলে যিনি, তিনি কে? শিব। ওই রূপটার নাম কি? মহাকাল। কালীর চরণ, কালীর তলে কাল। হ্যাঁ, বুঝতে পারছেন? হরি বল। তাহলে মহাকাল, মহাকাল মানে মহাকাল মানে হচ্ছে সময়কে যিনি নিয়ন্ত্রণ করেন, সময়ের অধীশ্বর, মৃত্যুঞ্জয়। শিবকে বলা হয় সময়ের অধীশ্বর। শুনুন, এই সময়কে বলা হয় মাতাল, জানেন? সময়ের কোনো ঠিক নাই। সময় কাকে রাজা করবে, কাল কাকে ভিখারি করবে, আজ কাকে ভিখারি থেকে রাজা করবে, সময়ের কোনো ঠিক নাই। ঠিক যেমন মাতালের কোনো ঠিক নাই, আজ রাতে যাকে গালি দেবে কাল সকালে তার চরণ ধরবে, কি হতে পারে? তাহলে মাতালের যেমন ঠিক থাকে না, মাতাল কি বলে কি করে, সময়েরও ঠিক থাকে না, সময় কি করে। তাই শিবকে অনেক সময় সময়ের মালিক যেহেতু শিব মহাকাল, কালের অধিকর্তা, তাই শিবকে অনেক সময় মাতালের সঙ্গে তুলনা করা হয়। তা বলে ওই মদ খেকো মাতাল নয়, বুঝতে পারছেন? এই এই জন্যই জানেন, আপনি কাশীতে যদি বিশ্বনাথ দর্শন করতে যান, তার আগে কাল ভৈরব মন্দির আছে, যেখানে এখনো অনেকে শিবকে মদ দিয়ে দেয়। হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি, দামি দামি কোম্পানির মদ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি বলি মদ কি করবে গো? দেখছি শিব মন্দিরে শিবকে দিচ্ছে।
বাবা, হ্যাঁ
হ্যাঁ, মহাকাল মন্দিরে, শিবের মন্দিরে গিয়ে শিবকে মদ দিচ্ছে গো, মদ দিয়ে পূজা হচ্ছে। আমি তো অবাক হয়ে গেলাম, আমি অদ্ভুত, আমি তো মাথা আমার খারাপ হয়ে গেল কাশিতে গিয়ে। আমি চিন্তা করলাম এ তত্ত্ব উদ্ঘাটন করতেই হবে, মদ কেন দিচ্ছে শিবকে? তারপরে জানতে পারলাম যে সময়ের অধীশ্বর শিব, সময়কে যেহেতু মাতালের সঙ্গে তুলনা করা হয়, এই মনে করে কেউ কেউ শিবকেও মদ তুলে দেয়। কিন্তু এটা কতটা গ্রহণযোগ্য, কতটা যুক্তিযুক্ত, তা কিন্তু ওরাই জানে যারা দেয়। আমি কিন্তু এ তত্ত্বের সন্ধান পাই নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। কে? রাধে। তাহলে চরণে কে? ও যার পদতলে আছে শুয়ে
পদতলে হা হা পদতলে, ও যার পদতলে আছে শুয়ে,
স্বয়ং ভোলা মহেশ্বর। নারীর মন বোঝা বড়
দায় ও দাই গো নারী মন বোঝা বড় দায়, ও দাই গো নারী মন বোঝা বড় দায়।
ওরে মন,
দাই গো নারী মন বোঝা বড় দায়,
ওরে
নারী মন বোঝা বড় দায়, ও দাই গো নারী মন বোঝা বড় দায়, দাই গো নারী মন বোঝা বড় দায়।
ওরে পাগল সবাই বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ঘুম পাচ্ছে কি?
জয় জয় জয়।
না, যা গরম ঘুম পাবে না।
বাবা বাবা না বাবা।
হরি বল। বড় বিশ্বাস নিয়ে যাচ্ছে ঘরে ছুটে, নিস্তারিণী নিস্তারিণী নিস্তারিণী। চেঁচাচ্ছ কেন? ও কি হলো গো? এ দেখো না আমার সারা গায়ে ফোসকা, আমার জ্বালা করছে গো শরীরটা, আমার হাতগুলো কেমন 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 দেখো না কেমন কেমন হয়ে গেছে, দেখো আঙুলগুলো গলে গলে পড়ছে গো, দেখো না আমার কি হলো। হাই হাই গো, আমার কপাল পুড়ল গো, কার সর্বনাশ করেছো? তোমার তো কুষ্ঠ হয়েছে। হ্যাঁ কুষ্ঠ, তখন তো বাবার এমডিটি ছিল না, কুষ্ঠ হলে খাইয়ে দেবে। কুষ্ঠ রোগকে ভাবতো সবাই ছোঁয়াচে রোগ। কুষ্ঠ হয়েছে, আমি বরং আমি বরং আজকেই আমি বাবার বাড়ি চলে যাই। নিস্তারিণী, তুমি বাবার বাড়ি চলে গেলে আমাকে দেখবে কে? ও তা তোমাকে দেখতে গিয়ে আমি নিজে কুষ্ঠ রোগ নিয়ে মরবো নাকি? জীবন দেবো আমি। কি বোঝা গেল? কি মা কীর্তন করতে আসছি, এক মা বলতে বলতে যাচ্ছে বাস থেকে, বাবা প্রতিদিন রাত জাগা হচ্ছে তো। কীর্তন করতে আসছি, এক মা বলছে রাত জাগা হচ্ছে প্রতিদিন, জানি না আজ রাত পর্যন্ত শুনতে পারবো কিনা, একটু শুনে শুয়ে পড়বো মা, কাল হো না হো। হ্যাঁ, তুমি যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যাবে? তোমার সেই প্রেয়সী দেবে ছড়া, অমঙ্গল হবে বলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে
ভেবে দেখ মন কেউ কারো নয়,
দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে,
দিন দুই তিনে জন ভবে কর্তা বলে সবাই মানে।
সেই কর্তারে দেবে ঠেলে, সেই কালা কালের কর্তা এলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে।
নিতাই গৌর হরি বল।
ভেবে দেখ মন কেউ কারো নয়।
শোনো, যদি মন্দিরে থাকো মন্দিরটা অপবিত্র হবে, ঘরে থাকলে আমি থাকতে পারবো না ঘরে, মন্দিরের বাসন তোমাকে দিয়ে খাওয়ালে আর ঠাকুর সেবায় দিতে পারবো না, আমার বাসন তোমাকে যদি খাওয়াই ঘরের বাসন তাহলে আমি ব্যবহার করতে পারবো না। যদি না, আমি বলছি না, পাড়ার লোকের মুখে শুনেছি, ওই ঘরের পাশে ওই যে গরু বাঁধি,
হ্যাঁ, বাহ বাহ বাহ,
কি ঘর বলে যে মা, ওই গোয়াল ঘরটাতে যদি থাকো, যদি নারকেলের খোলাতে করে জল খাও, আর কলার ছাল মানে কলা গাছের ছাল মানে কলার পেটোতে করে যদি ভাত মুড়ি দুটো খাও, তাহলে আমি থাকতে পারি।
বাহ।
বেশ, তাই হবে গো। এত অহংকারের শেষ ঠিকানা কি হলো? গোয়াল ঘর। একটা দড়ির খাট, একটা ছেঁড়া কাঁথা, নারকেলের খোলা মালই জল খাবার জন্য, কলার পেটো ভাত মুড়ি খাবার জন্য। মানুষ কিন্তু নিজের ভুল একবার বোঝে মা। কেউ সময় থাকতে বোঝে, কেউ আবার এমন দিনে বোঝে সেই দিনে আর কিছু করার থাকে না, বুঝলেন? চাপাল গোপাল গোয়াল ঘরে দড়ির খাটে শুয়ে মনে মনে ভাবছে, নিস্তারিণী তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য, তোমাকে বিয়ে করে ঘরে আনলাম, তুমি এক মাসের মধ্যে বললে যে তোমার মা বাবার সঙ্গে আমি এক হাঁড়িতে খাবো না, আমি আলাদা হাঁড়ি করলাম, উনান করলাম। তুমি বললে যে না, তোমার বাবা মা যে ঘরে ঘরে থাকবে আমি থাকতে পারবো না। এক বছরের মধ্যে তোমার জন্য আলাদা ঘর করতে হলো আমাকে। তুমি আবার